রাতে ডিউটি থেকে চলে এসেছে। আজকে হলো শনিবার, আমাদের বিক্রম বাবা বাড়ি চলে এসেছে। আর বিক্রমের খুশি দেখো কতটা করে, দেখো। আর বিক্রম, তোমার বাবা তোমার জন্য কি নিয়ে এসেছে? Egg roll. কালকে রবিবার, কালকে ছুটি আছে, ছুটি নিয়েছে, ছুটি নেই তো আজকে চলে এসেছে বাড়ি।
হাই, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর তোমরা দেখতে পেলে ছেলের বাবা শনিবার রাতে বাড়িতে চলে এসেছিলো। আর এটা হচ্ছে রবিবারের ভিডিও সকালে। আর ছেলের বাবা সকাল হতে ওরা ছেলে বাবা ছেলে দাদু মিলে চলে এসেছে মাঠে ধান বাঁধতে। আর আমাকে ফোন করেছিল যে তুমি জলের বোতল নিয়ে চলে আসো। আমিও চলে এসেছি জলে মাঠে নিয়ে এসেই আমি ভিডিও করতে শুরু করে দিয়েছি। দেখো ঘুরে ঘুরে আমি ভিডিও করছি সমস্ত জায়গাটা, আর এত সুন্দর লাগছিলো না। আর এমনি আমি এই মাঠটা চিনি না জানেন তো, সেই জন্য আরও বেশি করে এসেছি। আর দেখো আমাকে পাগলি, আর ও রোদ লাগছিলো তো তাই ঢাকা নিয়ে বসেছিলাম। হয়ে গেছে দেখো ধান বাঁধা, ওরা অনেকটা সকালে এসেছিলো তো হয়ে গেছে, এখন বাড়ি যাবে। আর এইখানে দেখো ছেলে ছেলে আসতে না আসতে বাবার ফোন নিয়ে কার্টুন দেখতে বসে পড়েছে। তো হয়ে গেছে, এখন আমরা বাড়ি যাচ্ছি।
দৌড়াও দৌড়াও দৌড়াও।
দেখো ছেলে বদমাইশি, ছেলে আর বাবা মিলে বদমাইশি করছে, দাঁড়াও দাঁড়াও বলছে শুধু। তো এখন বাড়ি যাবে, বাড়ি গিয়ে মুড়ি খাবে, মুড়ি খেয়ে আবার আসতে হবে মাঠে তাড়ি করতে ধানগুলো। আর দেখো এত পরিমাণে রোদ না, রোদগুলো গায়ে লাগছে খুব। আর আমি যাচ্ছি বাড়িতে এসেই মুড়ি নিয়ে বসে পড়েছি। বাবাকে মুড়ি দিয়েছি, ছেলে বাবাকে মুড়ি দিয়ে দিয়েছি। এখন ছেলেকে মুড়ি খাইয়ে তারপরে ভাত রান্না হবে, ভাত টাত খেয়ে এখন আমরা বেরিয়ে পড়ছি ছেলের আঙ্গনবাড়ি মানে খিচুড়ি স্কুল থেকে সোয়েটার দেওয়া হবে। তো স্কুলে তো আর যাবো না, মানে ওই যাদের যে ফোন করছে তার বাড়ি যাব। তো এখন আমরা যাচ্ছি, সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি। এটা বড় মাদের ঘর, হ্যাঁ জেঠিমা, বড় জেঠিমা, বড় জেঠিমাদের ঘর থেকে সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি আমরা। তখন যাব, ওকে বলছিলাম একটু ভিডিও করে দিতে, তাই যাই মেয়ে ভিডিও করে দিচ্ছিল।
তো আমরা সোয়েটার নিয়ে চলে এসেছি। বিক্রম, বিক্রম দেখো একটু।
আর চলে এসেছি আমরা। আর চলেই
চলে।
তো ভিডিওটা যদি ভালো লাগে তো প্লিজ একটা লাইক করে দিও, আর ভুল হলে তোমরা প্লিজ কেউ কিছু মাইন্ড করো না।
কপালের অবস্থা খারাপ।
সবাই ভালো থাকবে, টাটা, বাই।